নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সয়াবিনের একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। যারা সয়াবিন খেতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। খেতে একদম মাংসের মতো হয়। ভাতের পাশাপাশি লুচি, পরোটা, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম 2 কাপ জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। মিনিট পাঁচেক সয়াবিনটা ফুটিয়ে নেব। সয়াবিনগুলো ফুটে ডবল সাইজের হয়ে গেছে। জল ঝরিয়ে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। soyabean এইভাবে গরম জলে সেদ্ধ করে নিতে হবে। এতে সয়াবিনটা নরম হবে আর সয়াবিনের মধ্যে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। ফুটন্ত গরম জলে 15 মিনিট ভিজিয়েও রান্না করা যেতে পারে। এবারে ঠান্ডা জল থেকে সয়াবিনগুলো জল নিংড়ে নিংড়ে তুলে নেব। সয়াবিনের ভেতরে জল থাকা চলবে না। গ্রেভির মধ্যে দেওয়ার পর গ্রেভি ঠিকমতো ঢুকে সয়াবিনের স্বাদ বাড়িয়ে দেবে। এর মধ্যে দেব 3 টেবিল চামচ বেসন, স্বাদ মতো নুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। ভালো করে মাখার পর 10 মিনিট রেখে দেব। রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন্ড অয়েল। তেল গরম হলে একটা বড় সাইজের আলু টুকরো লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, আলু টুকরোগুলো তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দেব 2 কালারের ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ হাফ হাফ করে খুলে রেখেছিলাম। আমার কাছে দুরকম কালারের ক্যাপসিকাম ছিল, তাই আমি ব্যবহার করেছি। যে কোনো একটা অথবা গ্রিনও ব্যবহার করা যেতে পারে। তুলে নিলাম। এদিকে সয়াবিনটা ম্যারিনেট করে রাখা 10 মিনিট হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে ভেজে নেব সয়াবিনটাও, এতে স্বাদটা একটু ভালো হবে। সয়াবিন ঝরঝরে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সয়াবিনটাও তুলে নেব। গ্রেভি বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দেব আরেকটু তেল। তেল যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ফাটানো এলাচ, 3টে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। 15 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দেব। পেঁয়াজ কুচোনোটা নরম হওয়া পর্যন্ত ভাজবো, লাল লাল করে ভাজবার দরকার নেই। নরম হয়ে গেছে, 6-7টা থেতো করে রাখা রসুন দিয়ে দেব। আর দেব 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। সব কিছু একসাথে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটোগুলো সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প একটু জল দিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, 1 ছোটো চামচ চিনি, হাফ চা চামচ দেব জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ম্যারিনেশনের সময় আমি দিয়েছি। আর পরিমাণ মতো হলুদ। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা সেপারেট হয়ে যায় মশলা থেকে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে।
মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। এবারে সব কিছু একসাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ প্রত্যেকটা জিনিসই আলাদাভাবে ভাজা আছে। এইভাবে মিনিট 2 কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ রেসিপিটা মাখা মাখা হয় আর সেদ্ধ হওয়ারও তেমন কিছু নেই। আলুটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে আছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম সিম করে 6-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 6-7 মিনিট পর ঢাকাটা খুলব। এবারে এর মধ্যে দেব কোয়ার্টার চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো না চাইলে নাও দিতে পারেন। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করলে ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে ক্যাপসিকামের, খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে সার্ভিং প্লেটে তুলে নেব রেসিপিটা। প্লেন ভাত, ফ্রায়েড রাইস বা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন এই রেসিপিটা, আর খেতেও লাগে মাংসের মতো। আমার এই সয়াবিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।